আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমার কাছে মনে হয় ভাজি আর ভর্তা থাকলে ভাত খাওয়ার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। মাছ মাংস ছাড়াই একদম শুধুমাত্র এই ভাজি দিয়েই এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন, এতটা মজা হয় ভাজি। আমরা সবাই কম বেশি লাউ পছন্দ করে থাকি। লাউ বিভিন্ন মাছ দিয়ে রান্না করে খেতে দারুণ মজা লাগে। আর লাউয়ের ছিলকা দিয়েই কিন্তু এই ভাজিটা তৈরি করা হয়। বাসার ফ্রিজে গুঁড়া চিংড়ি থাকলে সেটা দিয়েও লাউয়ের ছিলকা ভাজি করা যায়। আর এই লাউয়ের ছিলকা ভাজি আমার খুব পছন্দের একটি ভাজি। আমাদের পরিবারের মোটামুটি সবাই খুব পছন্দ করে লাউয়ের ছিলকা ভাজি, আর আমার ছেলেরও অনেক ফেভারেট। ধরেন আপনার ফ্রিজে যদি চিংড়ি মাছ নাও থাকে, তাও আপনি খুব মজা করেই এই ভাজিটা সেরে উঠতে পারবেন, আর তা হচ্ছে ডিম দিয়ে। তো আমার ফ্রিজেও সেদিন চিংড়ি মাছ ছিল না, তো আমি ডিম দিয়েই ভাজিটা করেছি। ডিম আর আলু কুচি দিয়ে ভাজিটা এতটা টেস্টি হয়েছে কি আর বলবো। আলুগুলোকে যতটা সম্ভব কুচি করেই কেটে নিয়েছি, তাই ভাজিটাও কিন্তু বেশ ঝরঝরা হবে। শুধুমাত্র হলুদ মরিচ আর লবণ দিয়েই কিন্তু খুব মজার এই ভাজিটি তৈরি করা যায়। তো আলু কুচিকে প্রথমে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে গরম তেলে পেঁয়াজ আর মরিচের সাথে একটু ভাজা ভাজা করে নেব। সময় ফ্লেমটা একটু হাই হিটে রাখবো। যখন আলু কুচিগুলো একটু শক্ত হয়ে আসবে তখন আস্তে করে লো হিটে দিয়ে দিব। আমি এই ভাজিতে গুঁড়ামরিচের পরিমাণটা একটু কম দিয়ে থাকি, কেননা কাঁচামরিচ তো আছেই, আর শেষের দিকে অল্প একটু করে গোলমরিচ ছিটিয়ে দিই। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আলুটা ভাজা ভাজা করে নিলাম। ওটার রংটা কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? অবশেষে ভাজির রংটাও কিন্তু দারুণ হয়েছে। এরকম শুধুমাত্র ঝরঝরা আলু ভাজি দিয়েও আমার ভাত খেতে খুব মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো একটু শক্ত আর ভাজা ভাজা হয়ে আসছে। তো আমি কুচি করে রাখা লাউয়ের ছিলকাটা ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিলাম। সত্যি কথা বলতে ঝরঝরা হলুদ আলুর সাথে লাউয়ের সবুজ ছিলকাটা খুব দারুণ মানাচ্ছিল। তো লাউয়ের ছিলকাগুলোকেও আমি খুব পাতলা করে কেটে নিয়েছি। অনেকেই হয়তোবা লাউয়ের ছিলকাগুলোকে নরম করার জন্য আগে থেকেই সেদ্ধ বা ভাপ দিয়ে নিয়ে থাকেন, তো আমার কাছে মনে হয় ভাপ দিলে বা সেদ্ধ করলে সেটা বেশি নরম হয়ে যায়। একটু হালকা শক্ত শক্ত থাকলে আমার খেতে ভালো লাগে, সেজন্যই আমি কিন্তু আগে থেকে ভাপ দিইনি বা কোনো সিদ্ধ করে নেইনি। যেহেতু ছিলকাগুলো পাতলা করে কেটেছি, তাই লো ফ্লেমে ছিলকাগুলো অটো সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে এক পর্যায়ে নাড়াচাড়া করতে করতে ছিলকাগুলো আলুর সাথে মেশে সিদ্ধ হয়ে নরম হয়ে আসবে। এখন কিন্তু আমি পুরো ভাজিটাই চুলার আগুন কমিয়ে দিয়েই করব। খুবই হালকা ফ্লেমে ভাজিটা নাড়াচাড়া করতে থাকবো। প্রতিদিনের মেনুতে কোনো শাক ভাজি বা সবজি ভাজি যদি রাখা হয়, সেটা যেমন খেতে মজা লাগে, তেমনই স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক উপকার। তো ভাজি মোটামুটি নরম হয়ে আসলে আমি একটা বাটিতে ডিম ভেঙে নিয়ে ভাজির তেলের মধ্যে ছেড়ে দেব। এখন একটু ফ্লেম বাড়িয়ে ডিমটা ভালোভাবে ভেঙে নেব আর ডিমের মধ্যে একটু লবণ ছিটিয়ে দেব। পরবর্তীতে ডিমটা একটু ভেঙে ঝুড়ো ঝুড়ো হয়ে গেলে পুরা ভাজির সাথে মিক্স করে দেব। লাউয়ের ছিলকা ভাজির সাথে এই ঝুরা ডিমের স্মেলটা এত ভালো লাগে কি বলবো।
একদম বেস্ট কম্বিনেশন বলতে পারেন। তো এখন আর কি, এখন চুলার আগুনটা মিডিয়াম রেখে ভাজিটা কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব। এরই মধ্যে আমি একটু চেকও করে নিলাম লবণ ঝাল সবকিছু ঠিক আছে কিনা। ভাজিটাও কিন্তু একদম পারফেক্ট আছে, ঝরঝরা, I mean ভেঙে যায়নি। এখন আর তেমন কাজ নেই, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নেব। তো ভাজিটা মোটামুটি সেদ্ধ আর নরম হয়ে আসছে। আমি যখন টেস্ট করেছিলাম তখন আমার কাছে একটু ঝালের পরিমাণ কম লেগেছে, তাই পরবর্তীতে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। ভাজিটা ওঠানো ঠিক আগ মুহূর্তে ছিটিয়ে দিতে হবে জিরে ধনিয়ার গুঁড়ো। আমি আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো মোটামুটি আমার ভাজি রেডি। ভাজির কালারটাও কিন্তু দারুণ হয়েছে। তো এই ভাজিটা কিন্তু একটু শক্ত আর ঝরঝরা খেতেই ভালো লাগে। আমার দুই বাচ্চাই কিন্তু শাকসবজি খেতে পছন্দ করে। এখনকার বেশিরভাগ বাচ্চারাই কিন্তু মাছ মাংস খাওয়া ছাড়া কিছুই বোঝে না, কিন্তু আমার বাচ্চাদের ক্ষেত্রে বিষয়টা উল্টা, তারা শাকসবজি খেতেই খুব পছন্দ করে। বিশেষ করে কোনো কিছু ভাজি, যেমন ফুলকপি ভাজি, আলু ভাজি, তারপর হচ্ছে সিম দিয়ে কপি দিয়ে একটা মিক্স যে সবজি ভাজি করা হয় সেটা, এগুলো তারা যেমন ভাতের সাথে খেতে পছন্দ করে, এভাবে বাটিতে করে তুলে তুলেও তারা বসে বসে খেয়ে নেয়। তো ভাজিটা একদম শেষ পর্যায়ে পুরো ঝরঝরা হয়ে গেছে। এখন আমি আরেকটু আলতো হাতে নাড়াচাড়া করে একটা বাটিতে তুলে নেব। তো এই ছিল আজকের ভ্লগ। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তো আজকে এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।